আর আসবেই না, কেউ দিতে পারবেও না।
পঞ্চাশ দেবোই না, পাঁচশো টাকা,
না পাঁচশো টাকাও কমে না, পঞ্চাশ হাজার টাকা আঠারো গাড়ি ইয়ে ওয়ান নো ডিসকাউন্ট, পঞ্চাশ পঞ্চাশ।
একশো টাকা, আরে এক টাকা,
আচ্ছা ঠিক আছে, চলো তোমার কথা ধরলাম এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এইভাবে চমকে দেবে?
একদম কি করবো, তুমি তো বললে দেড় লাখ টাকা, কাস্টমার মনে করলো বাপিদা কি করছে তার ঠিক নেই। চলো এক লাখ চল্লিশ হাজার টাকা ডান, তেইশের গাড়ি, ফর্টি টু মডেল দাদা, এই অ্যালয় হুইল টিউবলেস টায়ার, চলো এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা। হ্যাঁ, আরেকবার
তুমি বলো,
দশ
চলো ডান।
না পাঁচ,
না এক লাখ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা। তো বন্ধুরা এসে গেছি king of king bullet royal এনফিল্ডের কালেকশন দেখাতে। আর কালেকশন কলকাতার মধ্যে সব থেকে একটাই ঠিকানা, বুলেট কিং বাপিদার কাছে। তো বাপিদা কেমন আছো?
দাদা একদম ভালো আছি।
হুম,
আর শীতের মৌসুমে যাক তুমি এসছো, খুব ভালো, অনেকটা দিন পরেই এসছো।
একদম।
আর কিং বলো না দাদা, আমার ওপরে দাদারা অনেকেই আছে যারা বুলেট লাভার, আর আছে কিছু কিছু রাজারা আছে, অনেক সময় নিজেকে রাজা ব্যক্তিও পরিচয় দিয়েছিল, তো তাদের কথা আমি বলবো না। তো কিং বলো না, ছোট একটা বাচ্চা ছেলে, স্বপ্ন ছিল বুলেটের ব্যবসা করব, বুলেটের ব্যবসা করছি।
আচ্ছা,
তো বলো তোমরা কেমন আছো?
একদম, আমরা তো খুব ভালো আছি।
আচ্ছা, না আমি কিং না, আর ভালো না না দাদা,
তো কিং নয়, কিন্তু প্রতিটা ভিডিওতে আমি বলি কিং প্রিন্সেস বুলেট সোনার কালেকশন।
তাও নেই নেই করে সবার ভালোবাসায়, সবার ভালোবাসায় সত্যি আপনার যদি এই ভালোবাসা না দিতেন আমি হয়তো এই জায়গাটা আসতে পারতাম না। আর সম্পূর্ণ শুধু আপনারা আমাকে ভালো ভালোবাসা দিয়েছেন তার জন্য না, আমার দাদাকেও ভালোবাসা দিয়েছেন, যার কারণে দাদারা কিন্তু আমাদের কাছে আসে ভিডিও বানাতে খুবই ভালো লাগে। আর সরাসরি ইউটিউবের মাধ্যম দিয়ে আমরা কিন্তু গাড়িগুলো বিক্রি করতে প্রচার একটা দাদাদের জন্য কিন্তু অনেকটা আমরা কিন্তু রেজাল্ট পাই। হ্যাঁ, ওই জন্য কিন্তু খুবই ভালোবেসে দাদাদেরকে ডাকি, দাদা প্লিজ একটু আসো আমাদের কাছে। তো নিউ মন্ডলের বারো মাসে অফার থাকে, কিন্তু আমার কাছে একটাই, ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, এবং আমার কাছে কিন্তু কোনোদিন কিন্তু কোনো কি পাবেন না, অফার পাবেন না, অফার নেই।
অফার নেই,
কিসের অফার?
কোয়ালিটি, দামের ডিসকাউন্ট অফার, আর মাঝে মধ্যে scratch discount offer.
কোয়ালিটি মেনটেন আর দামের ডিসকাউন্ট অফার, দামের ডিসকাউন্ট অফার। West Bengal, হ্যাঁ ওয়েস্ট বেঙ্গলের যে কোনো প্রান্তের থেকে আপনারা আসবেন, সবার জন্য মানে দামের ডিসকাউন্ট অফার নিউ মন্ডলে। আর নিউ মন্ডলে যারা যারা অনেকটা দূর দূরান্ত থেকে আসবেন, যারা অনেকটা দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য আমি একটাই লোকেশন বলবো, বারাসাত চাপাটালি মোড়, কালনা, কাটোয়া, বর্ধমান, শিলিগুড়ি, আসানসোল, আসানসোল থেকে শুরু করে এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কাঁথি, দীঘা, যারা যারা অনেক দূর দূরান্ত থেকে আসছেন তাদের জন্য একটাই ঠিকানা বলবো, বারাসাত চাপাটালি মোড়।
একদম। হুম,
এদিকে তো আছে আপনার বসিরহাট, তারপরে আপনার হিঙ্গলগঞ্জ, হাসনাবাদ, তারপরে সুন্দরবন।
বসিরহাট, একদম
যারা যারা আসছেন তাদের জন্য যদি মনে করেন আপনার হাসনাবাদের এই সাইড থেকে আসবেন, করিয়া কদমগাছি স্টেশনে নেবে, আপনারা ফোন করবেন, ফোনে আমাদের ভাইয়েরা আছে, তারা গাইড করে নেবে, আপনাদের কোনো রকম সমস্যা হবে না। আর যারা অনেক দূর দূরান্ত থেকে আসছেন, বাস রুটে বারাসাত চাপাটালি মোড়ে এসে ফোন করবেন, বা ফোন না করলেও যদি বলেন কোনো অটোওয়ালাকে, কোনো চাপাটালি মোড়ে বাস স্ট্যান্ডে এসে কোনো অটোওয়ালাকে বলবেন কদমগাছি নিউ মন্ডলে যাবো, একদম দোকানের সামনে লাভিয়ে দেবে, পায়ে হেঁটে মাত্র ভেতর দু মিনিট।
একদম। আর গুগল ম্যাপে সার্চ করবেন new mondal enterprise, দোকানের সামনে চলে আসবে।
একদম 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 একদম।
তো নাম্বার স্ক্রিনে তো রয়েছেই।
তো তোমরা ততক্ষণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কালেকশন একবার পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিতে বলবো।
একদম।
এনফিল্ড আজকে তোমাদেরকে ওয়ান ফিফটি প্লাস দেখাবো, তো চলো কালেকশন দেখতে থাকো আর চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করো।
তো দেখো দামের ডিসকাউন্ট কিন্তু নিউ মন্ডল কিন্তু সর্বত্রই থাকে।
একদম।
এটা কিন্তু দু হাজার আঠেরো গাড়ি, ঠিক আছে?
হুম
আঠেরো গাড়ি আমি তোমার চ্যানেলে দেখেছি, বা যাই হোক তুমি যেখানে যেখানে ভিডিও বানাতে গেছো এক লাখ চল্লিশ এক লাখ পঁয়ত্রিশ আমি দেখেছি। তো নিউ মন্ডল কিন্তু একটা কিন্তু দামের ডিসকাউন্ট অফার থাকে। তো এই গাড়িটা দিতেও মাত্র কত টাকা?
পঁচিশ,
দাদা তোমার এক্সপিরিয়েন্সটা ভুল হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
কুড়ি, পনেরো,
এটা দিয়ে দেবো অনলি, না এটা দিয়ে দেবো অনলি এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকা।
দশ, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
তারপর দেখে দেবো দু হাজার উনিশের গাড়ি, dual channel A B S, first owner গাড়ি, অ্যালয় রিং, টিউবলেস টায়ার, কম মানে খুব সুন্দর একটা মডিফাই গাড়ি আছে।
তার পাশে বলো। হুম হুম একদম।
এটা দিয়ে দেবো মাত্র চলো এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, উনিশের লাস্টে।
এটা এক লক্ষ পঁয়ষট্টি,
চলো এক লাখ ষাট হাজার, এক লাখ ষাট হাজার টাকা, পঞ্চাশ, চলো দেড় লাখ টাকা, চলো দেড় লাখ টাকা, চলো দেড় লাখ টাকা,
পঞ্চান্ন হাজার টাকা, দেড় লাখ টাকা। আরেকবার পঁয়তাল্লিশ,
এক লাখ পঞ্চাশ হাজার টাকায় দিয়ে দেবো এটা, এক লাখ পঞ্চাশ হাজার টাকা না, এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ বলতে যাচ্ছিল মনে হলো,
এটা সাজানো দেখেছো, একদম এ ওয়ান সাজানো গাড়ি, ঠিক আছে?
জবরদস্ত কন্ডিশন। তার পাশে হুম
দু হাজার সতেরোর গাড়ি আছে, এটা দেবো মাত্র যা সাজানো, এটা কিন্তু পুরো একদম, এটাও খুব সুন্দর সাজানো, এক লাখ তিরিশে দিয়ে দেবো এটা।
একদম নিট অ্যান্ড ক্লিন, এক লক্ষ তিরিশ,
চলো পঁচিশ হাজার টাকা, এক লাখ, চলো তুমি যেগুলো বলছো পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো হাজার টাকা দিয়ে দেবো, এক লক্ষ পনেরো হাজার টাকা দু হাজার সতেরো গাড়ি।
চলো তেইশ, কুড়ি, বাহ ওয়াও, এক লক্ষ পনেরো হাজার টাকা একদম। তার পাশে হুম
তারপর ডুয়েল চ্যানেল এবিএস, এটাও ফার্স্ট ওনার গাড়ি আছে। আর এটা আপনার দু হাজার উনিশের এন্ডের গাড়ি আছে। এটা লাখ, এটার দাম থাকবে মাত্র, ওটা দিয়ে দিচ্ছি কত টাকা মাত্র, না আরে উনিশের গাড়ি দাদা ভুল করলে হবে না, উনিশের গাড়ি দিয়েছি দেড় লাখ টাকা অ্যালয় হুইলের সঙ্গে, এটাও চলো দেড় লাখ টাকা, চলো এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা করে দেবো, এক লাখ পঁয়তাল্লিশ, চলো চলোই ডান, যাও নিয়ে যাও।
পঁচিশ, হুম চল্লিশ হাজার টাকা করে দেবো, পঁয়ত্রিশ করবো?
নো ওই তো চল্লিশ করলাম, পঁয়তাল্লিশ কেন?
না না পঁয়ত্রিশ,
না এক লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে দেবো, এক লক্ষ চল্লিশ হাজার টাকা দেবো মিল্কি হোয়াইট উনিশের গাড়ি, উনিশের গাড়ি এটাও দিয়ে দেবো, চলো এটাও দিয়ে দেবো এক লাখ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা, চলো এটাও দিয়ে দেবো এক লাখ চল্লিশ হাজার টাকা, এটাও এক লাখ চল্লিশ হাজার টাকা উনিশের গাড়ি।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মিল্কি হোয়াইট। হুম এটা এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তার পাশে আরেকটা, এটা এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তার পাশেরটা
তারপরে এটা দিয়ে দেবো, চলো এটাও এক লাখ চল্লিশ হাজার টাকা।
এটা পঁয়ত্রিশ করে দিই।
আরে দাদা উনিশের গাড়ি সব, চলো ডান পঁয়ত্রিশ, কাজ করেছে না, চলো পঁয়ত্রিশ, দুটো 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 সাদা গাড়ি পঁয়ত্রিশ, এটাও গার্ড মেটাল, এটাও এক লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ তাহলে ওটাও পঁয়ত্রিশ। চলো চলো দেখে নাও গাড়িগুলো। হুম
তো চলো royal enfield থেকে, আর গাড়ির এক্সারসাইজ তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে মডিফাই, পুরো একদম এ টু জেড সাজানো আছে।
একদম
এই গাড়িটা পেয়ে যাবে মাত্র তেইশে ভেরিয়েন্ট হিসাবে, এটা দেবো চলো দু লাখ পাঁচ, চলো দু লাখ টাকা, দু লাখ, চলো নব্বই হাজার টাকা, চলো ডান এক লাখ নব্বই হাজার টাকা, এক লাখ নব্বই হাজার টাকা মেটিওর সুপার নোভা এক অরিজিনাল বুলেট, এটা স্ট্যান্ডার্ড, এটা স্ট্যান্ডার্ড দু হাজার একুশের গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, অ্যালয় রিং, টিউবলেস টায়ার, নো
পঁচানব্বই, নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা, এক লক্ষ নব্বই হাজার টাকা। মেটিওর, একদম অরিজিনাল বুলেট, দেখে নাও। হুম একদম তেইশের নয় তো এটা, কন্ডিশন তেইশ চব্বিশের বলছে।
হ্যাঁ কন্ডিশন এ ওয়ান। আর এই গাড়িটা মাত্র দাম থাকবে এটা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, একুশের গাড়ি একদম এক্সট্রা ফিটিং, চলো এক লাখ ষাট হাজার টাকা, এক লাখ ষাট হাজার টাকা দাম দাও, পঞ্চান্ন, দেড় লাখ টাকা ডান।
হুম পঞ্চান্ন, দেড় লাখ টাকা, এই তো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চলো ডান। চলো এটাও কাস্টমাইজ করা আছে, মাত্র পাঁচ মাসের গাড়ি, অনলি ফাইভ মান্থের গাড়ি আছে।
হুম, পাঁচ মাসের। হুম,
গাড়ি চলা আছে পাঁচ হাজার কিলোমিটার চলা আছে, গাড়ি ফার্স্ট ওনার গাড়ি, A to Z fresh condition. এবং এই গাড়িটার দাম থাকবে মাত্র দু লাখ পঁচিশ হাজার টাকা। এটা মাস গ্রে, রিবন মাস গ্রে, মাত্র দাম থাকবে, আরে ইয়ার কি বলছো দাদা, দু লাখ পঁচিশ হাজার টাকা এটার দাম।
অফার দিয়ে দু লক্ষ টাকা। হুম,
চলো দু লাখ কুড়ি হাজার টাকা করে দেবো এটা, দু লাখ কুড়ি হাজার টাকা মাস গ্রে।
কুড়ি।
তারপরে দু হাজার বাইশ, এটা এটা দাম থাকবে আহ চলো দু লাখ টাকা,
হুম, এটা দু লক্ষ টাকা।
দু লাখ টাকা। চলো এক লাখ পঁচানব্বই হাজার টাকা ডান।
আরেকবার, আরেকবার, আরেকবার
আর না, এইগুলো মাস গেলে বিশাল ডিমান্ড। এক লাখ চলো নব্বই হাজার টাকা ডান, যাও এক লাখ নব্বই হাজার টাকা।
নব্বই হাজার, এক লক্ষ নব্বই হাজার টাকা। আরেকবার ডিসকাউন্ট পেতে গেলে শোরুমে আসতে হবে new mondal enterprise.
তারপরে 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 এটা আসবে দু হাজার বাইশের রিবন আছে, আর এটার দাম থাকবে মাত্র চলো এক লাখ আশি হাজার টাকা।
বলো। হুম,
এটার দাম থাকবে অনলি এক লাখ আশি, চলো পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার, চলো ডান সত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা। চলো ইন্টারসেপ্টর কত কটা আছে?
ইন্টারসেপ্টার কত দামে নেবে? দুটো আছে, আর মিস্টার ক্লিন আছে দুটো, এই দুটো দিয়ে দেবো।
আচ্ছা,
এটা দুটোই বাইশের গাড়ি আছে, এ এমনই একটা দাম দেবো, এটা জিটি যদি হতো বাইশের জিটি যত কমই হোক দু লাখ নব্বই থেকে তিন লাখ টাকার মধ্যে থাকতো।
হুম, তিন লাখের মতো দাম থাকতো।
যেহেতু এটা ইন্টারসেপ্টার আছে, জিটির কম্বিনেশন সবকিছু, বডিটা আলাদা। আর এই গাড়িটা দিয়ে দেবো অনলি চলো আড়াই লাখ টাকা, যেটা নেবে আড়াই লাখ টাকা।
পঁয়তাল্লিশ, চল্লিশ,
চলো ডান,
পঁয়ত্রিশ, শেষ হয়নি এখনো, ডান বলে দিয়েছো।
চলো এক লাখ তিরিশ হাজার টাকা লাই ডান, দু লাখ সরি দু লক্ষ তিরিশ হাজার টাকা, দু লাখ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। চলো দু লক্ষ তিরিশ হাজার টাকা। এসে ভিডিও দেখে দেখিয়ে দিত, এক লক্ষ তিরিশে দিতে হতো
না আচ্ছা, তুমি কথাটা ধরলে বলে মনে পড়লো একদম।
একদম।
তো মিস্টার ক্লিন আছে একদম একদম।
তার পাশে বলো মিস্টার ক্লিন কন্ডিশন জবরদস্ত, প্রাইসও থাকবে ওয়ান।
আর তুমি যেটা বলছিলে যে পাঁচ দাগে ডিসকাউন্ট, যেটা স্ক্র্যাচলেস অফার, এই গাড়িগুলো দাগ মানে একটা দাগ থাকবে ফাইভ থাউজেন্ড করে ডিসকাউন্ট আছে একদম।
হুম, একদম।
তো এই গাড়ি একটা বাইশের গাড়ি, একটা তেইশের গাড়ি, এটার দাম থাকবে মাত্র দু লাখ নব্বই হাজার টাকা, এটার দাম থাকবে তিন লাখ পনেরো হাজার টাকা।
হুম,
তো এটার জন্য নিউ মন্ডলের যে স্পেশাল যে অফারটা চলছে, এটা পেয়ে যাবে মাত্র দু লাখ নব্বই হাজার টাকা, এটা পেয়ে যাবে দু লাখ আশি হাজার টাকা একদম।
ওটা কত কমলো?
অনেক কমেছে, পঁচিশ হাজার টাকা।
তিন পনেরো থেকে দুই নব্বই, আর এটা শুধু দশ কমলো।
হ্যাঁ পঁচিশ হাজার টাকা, এটা দশ কমলো। কিন্তু ব্যাপারটা কি, এটা কম চলা দাদা, এটা এটা আট হাজার চলা, এটা ন হাজার চলা, এটা না দু লাখ আশি, এটা দু লাখ নব্বই।
আচ্ছা, তাহলে এটা দু লক্ষ সত্তর,
চলো ঠিক আছে ডান, যাও দু লাখ সত্তর হাজার টাকা, দু লক্ষ না দু লাখ আশি হাজার টাকা, দু লাখ আশি হাজার একদম
দু লক্ষ সত্তর হাজার টাকা, দু লক্ষ সত্তর হাজার টাকা, দু লক্ষ আশি হাজার টাকা। চলো দু লক্ষ সত্তর, দু লক্ষ আশি, জিটি সিক্স ফিফটি।
ঠিক।
বলো তার পাশে দাদা।
তারপর দিয়ে দেবো এটা দু হাজার একুশের গাড়ি আছে, এটা দিয়ে দেবো নিউ মন্ডলে আপনার যে অফারটা থাকছে, চলো এক লাখ পঁচাত্তর, এক লাখ সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর, চলো এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, চলো ডান।
হুম, এটা এক লক্ষ সত্তর, পঁয়ষট্টি, চলো এক লক্ষ ষাট,
নো এক লক্ষ পঁয়ষট্টি ডান, এক লক্ষ পঁয়ষট্টি, চলো এক লাখ ষাট, এক লাখ ষাট।
পঁয়ষট্টি, তেষট্টি, ষাট, এই তো জানতাম এক লক্ষ ষাট আসবে। তার পাশে বলো।
চলো সেম সেম বয়স সেম গাড়ি, কিন্তু এটা যেহেতু অ্যালয় রিং টিউবলেস টায়ার আছে, এটার দাম থাকবে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হুম, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, সত্তর নাকি ষাটই হবে?
চলো এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা, চলো পঁয়ষট্টি হাজার টাকা। না না না, এক লক্ষ পঁয়ষট্টি। তুমি এবার দেখো কম্বিনেশন করো গাড়িটাই, যেহেতু অ্যালয় রিং আছে, আমাদের অ্যালয় রিং দেখে দু পাঁচ হাজার টাকা বেশি দিক।
একটু দাম তো বেশি থাকবে অ্যালোরিং এ।
হ্যাঁ, তো এটা থাকবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা একদম। চলো তার পাশে।
আবার এটাও এটাও আছে বিএস সিক্স এর একই বয়সে আছে, এটাও দিয়ে দেবো চলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হুম,
চলো এক লক্ষ ষাট হাজার, এক লক্ষ ষাট হাজার টাকা।
এটাও এক লক্ষ ষাট হাজার টাকা। চলো।
এটা একুশে গাড়ি আছে, চলো এটাও এক লাখ ষাট হাজার টাকা।
হুম,
এটাও যেহেতু স্পোক রিং সব এক লক্ষ ষাট হাজার টাকা বলছি, ওর জন্য বললাম এটা এক লক্ষ ষাট হাজার টাকা একদম।
আচ্ছা ষাট হাজার টাকা রেডটা।
তারপরে এটা এটা থাকবে দু হাজার একুশে গাড়ি, এটার দাম থাকবে উম চলো হ্যাঁ তো চলো এটাও এক লক্ষ এক লক্ষ ষাট, এক লক্ষ ষাট হাজার টাকা।
হুম, স্পোকরিং এর গাড়ি, এটা এক লক্ষ ষাট হাজার টাকা। বাহ জবরদস্ত। তার পাশে
তারপরে এটা চলো এটাও এক লক্ষ ষাট হাজার টাকা, একুশের গাড়ি তো, এটা পঞ্চান্ন কি করে আসবে দাদা?
এটা পঞ্চান্ন করো, আসবে?
চলো তোমার নাও করে দিলাম, যাও পঞ্চান্ন হাজার।
বাকিগুলো আসবে?
না আসবে না, আসবে না।
আসবে না। চলো এটা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এটা তোমার এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা বললাম। হ্যাঁ এটা ইয়ে মাঠগার্ড লাগিয়ে দেবো, দু হাজার একুশের গাড়ি আছে।
হুম,
আর এই কালারটা বিশাল ডিমান্ডের, সেটা তুমিও জানো ভালোভাবে।
একদম।
আর এইটার দাম থাকবে অনলি এক লাখ সত্তর হাজার টাকা, একুশে গাড়ি এক লক্ষ সত্তর, চলো পঁয়ষট্টি হাজার টাকা।
ষাট আসবে না?
আসবে না দাদা, আসে এই গাড়ি কালারের ডিমান্ডেড না প্রচুর।
নিউ মন্ডলে আসতেও পারে, চলে আসো অন টেবিলে।
না আমি ওই তো অফার যেটুকু দেওয়া দেওয়া হ্যাঁ
কোথায় আসতে হবে? New Mondal enterprise, করিয়া কদম্বগাছি, বারাসাত চাপাডালি মোড়ে এসে কল করো, স্ক্রিনে দেওয়া নম্বরে।
একদম একদম।
Airborne blue,
airborne blue জড়ুয়া ভাই আছে, দুটোই দু হাজার একুশের গাড়ি আছে।
হুম,
আর দুটোই যেহেতু ওটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হচ্ছে, তো এটা এক্সট্রা অনেক কিছু ফিটিং আছে, তার জন্য এটার যে দাম বাড়বে তা নয়, এটা পঁয়ষট্টি হাজার টাকা একদম দুটোই।
এটাও এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দুটোই। তার পাশে আরো দুটো।
তার পাশে আছে দু হাজার একুশের গাড়ি, এটার দাম থাকবে মাত্র অ্যালয় রিং টিউবলেস টায়ার এক লাখ পঁচাত্তর সত্তর পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হুম, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তাহলে এটা থাকবে
এটা এটা এটাও দু হাজার একুশের, চলো এক লক্ষ ষাট হাজার টাকা, যেহেতু না আসবে না, আসবে না।
পঞ্চান্ন। চলো তার পাশে
তারপর এটা বিক্রি হয়ে গেছে যদিও, হ্যাঁ এটা অ্যাডভান্স আছে, এক্ষুনি চলে যাবে।
একদম
এটা বিক্রি হয়েছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ আর এটা আছে, চলো এটাও দিয়ে দেবো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, যেহেতু অ্যালয় রিং দুটোই পাশাপাশি আছে।
এইটা ডিসকাউন্ট হবে এটা, যেহেতু একজন চলে গেল
না ডিসকাউন্ট দিয়েই বলছি, হ্যাঁ তো কি হচ্ছে, চলো দু হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ তেষট্টি হাজার টাকা।
এক লক্ষ তেষট্টি হাজার টাকা, একজন চলে গেল এক লক্ষ তেষট্টি।
ওরা এক্সচেঞ্জার গাড়িগুলো দেখাবে, এগুলো দেখাবে এক্সচেঞ্জার গাড়িগুলো, এই বুলেটের সঙ্গে কিন্তু আছে এক্সচেঞ্জার,
একদম দেখি না, সব দেখিয়ে দেবো আজকে। হুম বলো,
এটা দিয়ে দেবো।
ফুল অ্যান্ড ফাইনাল প্রাইস বলে দাও, ডিসকাউন্ট দিয়ে।
হ্যাঁ এটা এটা আছে দাদা দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে, ওয়ান টোয়েন্টি ফাইভ পালসার গাড়ি, এটার দাম থাকবে মাত্র চলো পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা আনলে লোন।
হুম, কত টাকা আনলে এটা পেয়ে যাবে? পঁচিশ হাজার টাকা আনলে একশো পঁচিশ দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ।
তার পাশে টু টোয়েন্টি
তারপরে টু টোয়েন্টি এটা আছে সত্তর হাজার টাকা, দু হাজার উনিশের গাড়ি, তো চলো পঁয়ষট্টি হাজার টাকা, ষাট হাজার টাকা ডান, ষাট হাজার টাকা চলো বাইকের প্রাইস অনলি ষাট হাজার টাকা, দু হাজার উনিশের গাড়ি, যেহেতু এগুলো দিতে পারছি কেন জানো, আমার বুলেটের সঙ্গে এক্সচেঞ্জ হয়েছে গাড়িগুলো, ঠিক আছে।
ষাট হাজার টাকা। বাইকের প্রাইস মাত্র ষাট হাজার টাকা। একদম পনেরো হাজার টাকা আনলে হয়ে যাবে, পনেরো হাজার টাকা আনলে পনেরো হাজার টাকা নিয়ে এসো, পালসার টু টোয়েন্টি নিয়ে চলে যাও।
হ্যাঁ পনেরো হাজার টাকা আনলে একদম একদম।
তার পাশে বলে ইন্ট্রো।
দাদা এনটর্কটা আছে বাইশের গাড়ি আছে, ওটা বাইশের গাড়ি আছে, এটা একুশের গাড়ি আছে।
হুম হুম
তো এই এইটা থাকবে, চলো যেটাই নেবে বাইশ একুশ বলে বিষয় নয়, সত্তর হাজার টাকা যেটাই নেবে, সত্তর হাজার টাকা একদম।
যেটাই নেবো সত্তর হাজার টাকায় করে দিচ্ছ।
চলো পঁয়ষট্টি হাজার টাকা, নো আর হবে না এক্সচেঞ্জে দাদা, যেরকম আমার নেই সেরকম।
চলো ষাট, সিক্সটি ফাইভ থাউজেন্ড, জবরদস্ত কন্ডিশনে রয়েছে।
হ্যাঁ সিক্সটি ফাইভ থাউজেন্ড। একটা সিঙ্গেল, হ্যাঁ একটা সিঙ্গেল কোনো দাগ নেই গাড়িটা, দু হাজার বাইশের ডিসেম্বরের গাড়ি বলে দিলাম, বাইশের ডিসেম্বরের গাড়ি।
হুম তেইশের গাড়ি,
এই গাড়িটা দিয়ে দেবো অনলি কত টাকায় দাদা? যেখানে অনলাইনে তুমি এক পঁচাত্তরের নিচে কোনো অ্যাড পাবে না।
তুমি কি দেড় লক্ষ টাকা দেবে?
না আমি দেড় আমি এক লাখ ষাটে দেবো দাদা, এইভাবে বলো না যে মানে দেড় লক্ষ টাকা দেবো। চলো তোমার কথা ধরলাম এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা,
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এইভাবে চমকে দেবে?
এক লক্ষ। কি করবো, তুমি তো বললে দেড় লাখ টাকা, কাস্টমার মনে করলো বাপিদা কি করছে তার ঠিক নেই। চলো এক লাখ চল্লিশ হাজার টাকা ডান, তেইশের গাড়ি কেউ দিতে পারবে না, নো চ্যালেঞ্জিং।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা,
আমি সবার পাশে থাকবো, কিন্তু যেরকম প্রাইজ আমরা উঠিয়েছি সেইভাবে দেবো।
এক লক্ষ চল্লিশ, চলো এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা। প্রাইসটা কেমন লাগলো বলো?
প্রাইস তো জবরদস্ত
একদম এক পঁচাত্তরের নিচে পাবে না গাড়িটা, ডমিনার চাষ একদম এ ওয়ান
একদম। আর তোমার কাছে এসে ভালো লাগে কন্ডিশন দেখে, এ ওয়ান কন্ডিশন দেখে নাও, নিট অ্যান্ড ক্লিন। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার,
ক্লাসিক। চলো এক লাখ চল্লিশ হাজার টাকা, দু হাজার বাইশ গাড়ি, পঁয়ত্রিশ হাজার টাকা।
আরো আরো আরো, হ্যাঁ
আরে এটা ফর্টি টু মডেল দাদা, এই অ্যালয় হুইল টিউবলেস টায়ার, চলো এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আরেকবার
তুমি বলো।
দশ
চলো ডান।
না পাঁচ,
না এক লাখ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা দু হাজার বাইশের যাওয়া।
এক লক্ষ দশ হাজার টাকা, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। Super condition. ইয়াসদি
ইয়াজদি রোস্টার, ইয়াজদি রোস্টার তুমি বলো।
গরিবের হার্লে ডেভিডসন।
দু হাজার বাইশের এন্ডের গাড়ি, এটা দেবো মাত্র, তোমার বলার মতন জায়গা রাখবো না, দেড় লাখ টাকাও না, এক লাখ চল্লিশও না, এক লাখ পঁয়ত্রিশ হাজার, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম তিরিশও না,
এই বাবা, চলো এক লাখ পঁচিশ হাজার টাকা, চলো।
পঁচিশ হাজার টাকায়, এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, বাহ জবরদস্ত।
হ্যাঁ চলো নিয়ে যাও ইয়াজদি রোস্টার। হ্যাঁ মাত্র পঁচিশ হাজার টাকা আনবে, বাকিটা লোন।
কি বলছো, পঁচিশ হাজার টাকায়?
আর ওইটা দশ হাজার টাকা আনবে, বাকিটা লোন।
বাকিটা করে দেবে।
হ্যাঁ এক লাখ টাকা।
দশ হাজার টাকা নিয়ে এসো, যাওয়া নিয়ে যাও, যাওয়া দু হাজার বাইশের মডেল।
দু হাজার একুশের, এগুলো কিন্তু দাদা এক্সচেঞ্জের গাড়ি আমার।
বলো। হুম
হ্যাঁ এটা চলে আসবে কমে পাবে, আর এটা তুমি আমার কাছে পেয়ে যাবে তাও পঁচাশি হাজার টাকা, পঁচাশি।
পঁচাশি, পঁচাশি,
চলো আশিতে দিয়ে দেবো, আসবে না যেহেতু এক্সচেঞ্জের গাড়ি তো দাদা।
পঁচাত্তর হবে, আসবে না। আটাত্তর, সেভেন্টি এইট, পঁচাত্তর হাজার টাকা।
চলো পঁচাত্তর ডান, পঁচাত্তর হাজার টাকা, এক লাখ আশি যেটাই নেবে।
চলো পঁচাত্তর হাজার টাকায় অরেঞ্জ নাম্বার, দুটোই অরেঞ্জ নাম্বার।
একদম দুটো অরেঞ্জ এম্বার, সিঙ্গেল একটা দাগ থাকবে, পাঁচ দাগে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, এক দু টাকা না পঞ্চাশ।
ভিডিও পরে বানাবো, একটু দাগ খুঁজে নি।
খোঁজো, তোমাকে দিতে হবে পঞ্চাশ হাজার টাকা,
দাগ খুঁজলে না খুঁজে পেলে?
খুঁজে খুঁজে না পেলে অন ক্যামেরায় বলছি, পাঁচ দাগে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট।
ও না, তাহলে ক্যান্সেল।
এটা দিয়ে দেবো কত টাকা?
এক লক্ষ,
আশি হাজার টাকা। আশি হাজার টাকা নিয়ে আসবে, বাদ বাকিটা লোন।
বাহ।
একদম।
চলো তার পাশে
থান্ডারবার্ড দু হাজার উনিশে ধরতে পারো, সব থেকে কম দামেই হবে।
সব থেকে কম দামে হবে এটা।
দু হাজার উনিশে ধরতে পারো।
হুম
এটা কিন্তু আছে দু হাজার আঠেরো ডিসেম্বরের গাড়ি।
হুম
তো এই গাড়িটা পেয়ে যাবে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। কত দেবো?
একের নিচে।
কি বলছো? এই চলো এটা দিয়ে দেবো এক লক্ষ কুড়ি হাজার টাকা, ঠিক আছে? অনলি কুড়ি হাজার টাকা আনবে, বাদ বাকিটা এক লক্ষ পনেরো হাজার টাকা যাও।
এই তো, আর আর চারবার
আর চারবার না, এক লাখ দশ হাজার টাকা ডান, আর হবে না।
এক লাখ পাঁচ হবে না, এক লক্ষ, চলো এক লক্ষ দশ হাজার টাকা পেয়ে যাবে এনফিল্ড।
এক লাখ দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা নিয়ে আসো, গাড়ি নিয়ে চলে যাও। এক্সচেঞ্জার গাড়ি, হ্যাঁ এক্সচেঞ্জার গাড়ি আছে, দু হাজার বাইশের গাড়ি আছে, নব্বই হাজার টাকা।
হুম বলো
দু হাজার
পঁচাশি হাজার টাকা, চলো আশি হাজার টাকা, চলো দেখলো আশি হাজার টাকায় চলে আসলো।
চলো আশি হাজার টাকা, আর বলবো না, আশি হাজার টাকা।
তার পাশে বলো।
তারপরে দু হাজার বাইশের গাড়ি, এটাও চলো আশি হাজার টাকা।
হুম এটা হ্যাঁ
এটা আছে আপনার এক লাখ আশি হাজার টাকা দাম আছে। এটা মানে নিউ মন্ডলে আসলে তোমাদের জন্য এটা অফার ডিসকাউন্ট করে দেবো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
বাপিদা লাস্ট বলবে, চলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
না আসছে না তো অফার, না অফার ডিসকাউন্টে সত্তরে আসবে না, এক লক্ষ পঁচাশি, এক লক্ষ আশিতে করে দেবো, সেখান থেকে এক লক্ষ পঁচাত্তরে করে দেবো, ওর নিচে আসবে না।
সত্তর,
তেইশের গাড়ি দাদা।
তেইশের গাড়ি,
হ্যাঁ চলো। তারপরে অ্যাভেঞ্জার স্টিক না, অ্যাভেঞ্জার ওয়ান সিক্সটি, এটা চলে আসবে পঁচাত্তর হাজার টাকা, দু হাজার একুশের গাড়ি।
হুম বলো। হুম
চলো সত্তর হাজার টাকা, এটা আর আসবে না দাদা।
আরেকবার,
আমি যেটা রেট বলে দেবো মানে ভেরিফাই।
তারপরে ডিসকাউন্ট আসবে শোরুমে আসলে।
হ্যাঁ হান্টার কটা দেখাবে এক লাইন দিয়ে,
একটা দুটো তিনটে চারটে, ওদিকেও আছে পাঁচটা কালার, যে কোনো কালার তোমাদের অ্যাভেলেবেল একদম।
পাঁচটা হ্যাঁ আছে। তো যে কোনো গাড়ি সব কালার অ্যাভেলেবেল। আর প্রত্যেকটা গাড়ি যে আমার কাছে যে যে ইয়ার তেইশ চব্বিশ বলে কোনো গল্প নেই, হান্টার যে কটা আছে তেইশে বলো চব্বিশে বলো সব কটা একই রেঞ্জ হবে, এক লাখ পঁয়ষট্টি হাজার, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা যেটাই নেবে, চব্বিশ বলো তেইশ বলো এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
হুম পঞ্চান্ন, ও পঁয়ষট্টি, হুম
চলো এক লাখ ষাটে করে দেবো, এক লক্ষ ষাটে করে দেবো একদম
এক লক্ষ ষাট, এক লক্ষ ষাট হাজার টাকা। দেখে নাও কালার গুলো তোমরা, সবগুলো কালার কিন্তু বাপিদার কাছে অ্যাভেলেবেল রয়েছে।
অ্যাভেলেবেল। আরটিআর ওখান থেকেই দেখিয়ে দাও আরটিআর।
তার পাশে হুম আর টি আর
হ্যাঁ দু হাজার এটা কুড়ির গাড়ি আছে, দু হাজার কুড়ি গাড়ি, এ ওয়ান কন্ডিশন।
ফোর ভি, হুম
এটা দিয়ে দেবো চলো অনলি পঁচাত্তর হাজার টাকা, চলো সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
একদম, চলো চলো সত্তর হাজার টাকা।
হ্যাঁ আরটিআরটা দেখো দাদা, দু হাজার আঠেরোর গাড়ি, ইয়ে হ্যাঁ এ ওয়ান কন্ডিশন
তার পাশে এটা আর এম, এটা আঠেরোর মডেল, নাম্বার প্লেটটা দেখে নাও, নাহলে কিন্তু বুঝতেও পারবে না যে কত রয়েছে।
একদম। এই গাড়িটা কত টাকায় দেবো? অনলি পঁয়ষট্টি হাজার টাকা। চলো ষাট হাজার টাকা, উনষাট, হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা নিয়ে যাও, পাবে না এক্সচেঞ্জের গাড়ি বলে দিতে পারছি, আর আসবে না, আর আসবেই না, কেউ দিতে পারবেও না, না পাঁচশো টাকা কমে না, পঞ্চাশ হাজার টাকা আঠারো গাড়ি দিচ্ছি, ইয়ে ওয়ান নো ডিসকাউন্ট, পঞ্চাশ পঞ্চাশ।
এটা দিয়ে দাও ষাট হাজার টাকা, উনষাট হাজার টাকা, আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা। তাহলে পঞ্চাশের কমই হয়ে যাক, উনপঞ্চাশ, পঞ্চাশ দেবোই না, পাঁচশো টাকা, একশো টাকা, আরে এক টাকা,
আচ্ছা ঠিক আছে,
চলো উনপঞ্চাশ হাজার নশো নিরানব্বই টাকা বলো।
কোন দিকে এটা দিব বাইশের গাড়ি, এটা চলে আসবে চলো এক লাখ পঁচাত্তর হাজার স্টিলার, চলো এক লাখ সত্তর দেবো।
এটা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
সুপার নোভা দিয়ে দেবো এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, দু হাজার বাইশের গাড়ি, চলো এক লাখ নব্বই হাজার টাকা।
এটা চলো।
আবার একটা সুপার নোভা দেবো দু হাজার, হ্যাঁ এটাও বাইশের গাড়ি, এ ওয়ান কন্ডিশন দাদা, গাড়ি দেখেছো কেমন?
হুম বাইশে। হেডলাইটও একদম কিন্তু জবরদস্ত লাগানো রয়েছে, একবার দেখিয়ে দিতে বলবো হেডলাইটটা দেখে নাও, কন্ডিশনটা একবার দেখে নাও
শুধু শুধু হেডলাইট বলে না, গাড়ির এ টু জেড সাজানো দাদা, এ টু জেড সাজানো, দেখেছো? ইঞ্জিন গার্ড, তোমার হেডলাইট, এদিকে তোমার মানে এ ল্যাম্প, তারপর নেভিগেশন থেকে শুরু করে সবকিছু, পেছনে সিট হ্যান্ডেল থেকে শুরু করে সবকিছু।
একদম। হুম এটা কত প্রাইসে দিয়ে দিচ্ছ?
এই গাড়িটা দিয়ে দেবো মাত্র চলো এক লক্ষ পঁচানব্বই করবো, এটা
এটা নব্বই করে দাও।
আসবে না, চলো এক লক্ষ নব্বই হাজার টাকা, ঠিক আছে, চলো এক লক্ষ নব্বই হাজার টাকা।
আচ্ছা চলো আসলো এক লক্ষ নব্বই হাজার টাকায়।
হ্যাঁ কোনটা দেখাবো?
তার পাশে তার পাশে চলো একদম।
এইখান থেকে লাইন দিয়ে বলে দিই দা, লাইন দিয়ে বলে দিই, যে কটা মেট উনিশ উনিশটা আছে মেটিওর।
হুম এক দুই তিন কটা আছে? উনিশটা।
হ্যাঁ এবার যে কটাই মেটিওর আছে আমার এখানে আসবে এক লাখ পঁয়ষট্টি থেকে শুরু করে তোমার দু লাখের এক লাখ নব্বইয়ের মধ্যে মেটিওর দিয়ে দেবো।
বলো। হুম
এক লাখ পঁয়ষট্টি থেকে শুরু করে তোমার যে কটা আছে এক লাখ নব্বইয়ের মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে?
বাহ, উনিশটা মেটিওর, যে কোনো কালার বাপিদার কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ উনিশটা মেটিওর অ্যাভেলেবেল। হ্যাঁ তারপরে এখান থেকে রিবন,
তার পাশে রিবন মডেল।
এটা এটা চলে আসবে তোমার দু হাজার বাইশে গাড়ি দু লাখ টাকা, চলো এক লাখ পঁচানব্বই হাজার টাকা। এটাও বাইশে গাড়ি, এটা মাঠগার্ড লাগিয়ে দেবো, এটাও চলো এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
হুম
জোড়োয়া ভাই আছে, যেটা নেবে এক লাখ পঁচানব্বই হাজার টাকা একদম।
হুম এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তার পাশে দুটো
তারপর তারপরে আছে এটা আছে ক্রোম এডিশনে দু হাজার বাইশে গাড়ি, এটা দেবো অনলি দু লাখ পাঁচ হাজার টাকা। যে হ্যাঁ দেখে নাও জিনিসটা কি আছে, এ ওয়ান আছে, চলো দু লাখ টাকা চলো।
জিনিস তো জবরদস্ত রয়েছে, দু লক্ষ।
আর এটা এটাও দিয়ে দেবো দু হাজার বাইশের গাড়ি, এটাও দিয়ে দেবো ক্রোম এডিশন, যেহেতু এগুলো মানে লুকিং প্লাস ওর থেকেও টপ মডেল, তাই দামটাও কিন্তু হাই নূতন।
তার পাশেরটা একদম
আর এই গাড়ির দেবো অনলি চলো এটাও দিয়ে দেবো দু লাখ, চলো এটা এক লাখ পঁচানব্বই করে দেবো, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এটা এক লক্ষ পঁচানব্বই করে দিলে। তার পাশে পরপর দুটো।
ক্রোম এডিশন আছে দুটো, জোড়ো ভাই আছে, এটা যেটাই নেবে এক লাখ পঁচাত্তর করে করে দেবো দু হাজার একুশে গাড়ি, চলো সত্তর করে করে দেবো, পঁয়ষট্টি টান, এক লক্ষ
হুম আরেকবার হবে এক লক্ষ পঁয়ষট্টি। চলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় ক্রোম এডিশন।
ক্রোম এডিশন।
বাহ। তার পাশে
তারপরে আছে এই এই গাড়ি স্টেল ব্ল্যাক তিনটে আছে দাদা আমার কাছে, হ্যাঁ এখানে দুটো আছে, ওখানে একটা আছে, তিনটে, এই দুটোর মধ্যে বা ওইটাও যদি যে নেবে তিনটে, এই তিনটের মধ্যে যে নেবে যেটাই যার ভালো লাগবে এক লাখ সত্তর হাজার টাকা দাম পড়বে দু হাজার একুশের গাড়ি।
স্টিল ব্ল্যাক রয়েছে। হুম এই দুটো কত থাকছে? হুম হুম
চলো এক লাখ পঁয়ষট্টি করে দিয়ে দেবো, না হবে না, না হবে না দাদা, এক লাখ পঁয়ষট্টি করে দেবো দু হাজার একুশের গাড়ি, এ ওয়ান কন্ডিশন, একটা দাগ বের করো না গাড়িগুলোর, একদম এ ওয়ান কন্ডিশন দাদা, কন্ডিশন ছাড়া নিউ মন্ডল কোনো কথা হবে না।
দু হাজার একুশের গাড়ি ষাট করে দিয়ে দাও, দিয়ে দাও না, দাগ নয়, ডিসকাউন্ট চাই। বাষট্টি দেবে, এক লক্ষ পঁয়ষট্টি লাগবে।
না এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
চলো তার পাশে বলো।
তারপরে তারপরে এটা আছে রিবন তিনটে আছে, রিবন এখানে তিনটে আছে, তিনটের মধ্যে দু হাজার বাইশের গাড়ি যেটাই নেবে, দু হাজার বাইশের গাড়ি যেটাই নেবে দাম দিয়ে দেবো অনলি এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
হুম পরপর দুটো। হুম হুম সত্তরও দিয়ে দেবে।
দাদা পঁচাশি সামনেটা দেখিয়েছি, পঁচাত্তরে দিচ্ছি, চলো সত্তর তোমার কথা হলো, যাও।
হ্যাঁ চলো এক লক্ষ সত্তর হাজার টাকা বাপিদার ফুল অ্যান্ড ফাইনাল প্রাইস।
হ্যাঁ
তার পাশে
তারপরে পাঁচটা এখানে আছে Thunderbird X, Thunderbird X দু হাজার এখানে উনিশ কুড়ির আছে, উনিশ কুড়ি যেটাই নেবে, চারটে এই পাঁচটা গাড়ি আছে, যেটাই নেবে যা ভালো লাগবে, উনিশ হোক বা কুড়ি হোক, যে যার ভালো লাগবে আসবে।
Thunderbird X. হুম দেখে কেন পর পর রয়েছে একদম। হুম, উনিশ হোক বা কুড়ি হোক। হুম,
এটার দাম দিয়ে দেবো মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা আনবে, বাকিটা লোন হয়ে যাবে।
তিরিশ করে দেবে, পঁচিশ করবে,
চলো ডান, তোমার কথা যাও, চলো ডান, সব ঘরে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দিলাম।
করে দিলে আর বলবো না, তাই তো?
না বলে না, এক লক্ষ কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা অনলি কুড়ি হাজার টাকা করে নিয়ে আসো, বাকিটা লোন।
চলো এক লক্ষ কুড়ি হাজার টাকা কালেকশন।
চলো একটু করে বলি, আমার এই ভাই ওই হান্টার গাড়িটা নিয়েছে, ঠিক আছে, হান্টার থ্রি ফিফটিটা নিয়েছে।
হুম বলো। হান্টার থ্রি ফিফটি দেখে নাও,
ভাই দুবার দুবার করে এসেছিলো, তখন লোন পাস হয়নি, তো যে কোনো কারণবশত তাদের একটা প্রবলেম ছিল ডকুমেন্টের, তো আজকে গাড়িটা নিল দাদা এক লক্ষ ষাটে গাড়িটা নিয়েছে, এক লক্ষ ষাটে দু হাজার
এক লক্ষ ষাট। কি নাম তোমার একটু বলো?
শাহিদ মোল্লা।
সাহিদ মোল্লা।
তেইশের জুনের গাড়ি।
মোল্লা।
কেমন লাগলো গাড়ি নিয়ে?
গাড়িটা অনেক দিনের শখ ছিল, খুব সুন্দর গাড়িটা নিলাম, শখটা মিটলো।
হুম, তো ভালো লাগছে এখান থেকে নিয়ে?
হ্যাঁ, ভালো লাগছে নিয়ে।
ডিসকাউন্ট অফার সবকিছু পেয়ে গেছো
হ্যাঁ, দাদা অনেক ডিসকাউন্ট দিয়েছে, অফার দিয়েছে, দাদা খুব ভালো।
একদম।
দাদার কন্ডিশন খুবই ভালো গাড়ির, গাড়িটা একদম পুরো নতুন ধরতে গেলে।
গাড়ির কন্ডিশন কেমন? একদম। তো new mondal enterprise মানে তোমরা জানো কন্ডিশন এ ওয়ান থাকে আর প্রাইস জবরদস্ত পেয়েছো তো সব থেকে একদম।
জবরদস্ত, হ্যাঁ।
তো আমাদের ভিউয়ার সাবস্ক্রাইবারদের কি বলতে চাইবে?
সবাই আসো, এখান থেকে গাড়ি নাও, দাদা খুব অফার দিচ্ছে, দাদার কাছ থেকে ভালো ভালো কানেকশনের গাড়ি আছে, প্রচুর গাড়ি, অডেল দেখে শেষ নেই গাড়ি।
royal enfield মানে
royal enfield মানে একদম জবরদস্ত,
একদম জবরদস্ত কিং।
না কিং বলো না, না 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 না
কিং কি না তুমি বলো তো?
কিং।
না না।
একদম দেখেছো দাদা? তো বলো কি রয়েছে?
তো এটা দাদা এইমাত্র জাস্ট আসলো, এরকম গাড়ি আমার সামনে এখনো এসছে, সেগুলো মানে দেখাতে গেলে লেট হয়ে আছে, গাড়ি আছে।
হুম
তো এই গাড়িটা দু হাজার চব্বিশের গাড়ি আছে, ই টোয়েন্টি ভেরিয়েন্ট আছে গাড়িটা, মাত্র জাস্ট এখনো টাটকা গাড়ি, তুমি যেটা বলছিলে এখনো সার্ভিস টার্ভিস কিছু হয়নি, কোনো দাগ দুগ নেই, ফ্রেশ কন্ডিশন, কালকে সার্ভিস হয়তো ভেতরে মানে শোরুমে উঠবে।
হুম একদম
এটা দেবো মাত্র দু লাখ পঁচিশ হাজার টাকা, চব্বিশের গাড়ি, চব্বিশে, চলো দু লাখ কুড়ি হাজার টাকা।
চব্বিশের মডেল, দু লক্ষ পনেরো। এটা দুবার রিপিট করে মানে দাম কমবে না।
আচ্ছা চলো ডান ডান নিয়ে চলে যাও, যাও দু লক্ষ দু লক্ষ পনেরো দিয়ে দিলাম তোমার কথাতে, হ্যাঁ না আর আসবে না দা।
দু লক্ষ কুড়ি হাজার টাকা দিয়ে দেবে, পনেরো দিয়ে দিলে, দশ দিয়ে দিলে আসবে না,
আরে দু লাখ তেরো হাজার টাকা না, দু লাখ এগারো হাজার টাকা গাড়ি তোলা, দু লাখ এগারো হাজার টাকা। তুমি বলেছো ওয়ান ক্যামেরায় বলে দিলাম, চলো বাড়ে তো ক্ষুদিরাম হয়, এমন একটু হই
দু লক্ষ কুড়ি হাজার টাকা।
একদম।
তো তোমাদেরকে কি করতে হবে, কালেকশন গুলো এত সুন্দর পাওয়ার জন্য চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করে যাও, যে যেখান থেকে দেখছো নোটিফিকেশন বেলটাকে কিন্তু অবশ্যই প্রেস করবে। তবে এত সুন্দর সুন্দর সোনার কালেকশন গুলো তোমরা দেখতে পারবে আর কিং এর ভিডিও কিন্তু আসতে থাকবে। তো বাপিদা আর কি বলবে নিউ ইয়ারের জন্য আমাদের ভিউয়ার্সদের?
নিউ ইয়ারের জন্য আমার দাদা এই ভিডিওটা কিন্তু কালকে ছাড়বে, আর January special offer, January special offer, সবার জন্য বুক ভরা ভালোবাসা, আর কি
হুম, ডিসকাউন্ট
ডিসকাউন্ট অফার। আমাদের কাছে কিন্তু, বিশেষ করে আমার কাছে কিন্তু নিউ মন্ডলে কোনো হেলমেট, তেল এই সমস্ত কিছু নেই, অনলি ডিসকাউন্ট অফার পাবেন সব সময়, আপনারা অল টাইম ডিসকাউন্ট পাবেন নিউ মন্ডল একদম।
একদম স্ক্র্যাচ ডিসকাউন্ট থাকে,
তো চলো এইখানে এই ভিডিওটা শেষ করলাম। দাদাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর কমেন্ট করে জানাবে, একদম শেয়ার করবে new Mondal enterprise একদম।
শেয়ার করবে। তো আসতে হবে কোথায়? New Mondal enterprise. ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
হুম
দেখা হচ্ছে আবার নিউ ভিডিও নিউ কালেকশনের সাথে। তো টাটা।
একদম।